গুড মর্নিং ফ্রেন্ডস, চলো আরও একটা ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কালকে তোমরা জানতে চেয়েছিলে কিভাবে দেখতে পারবে কে কে তোমায় আনফলো করেছে। আমি তোমাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম যে তোমরা দেখতে পারবে কতজন আনফলো করেছে। তো চলো let's start. প্রথমে Facebook টা খুলে নেবে, দিয়ে ওই থ্রি ডটসে গিয়ে তোমার প্রোফাইলটা দেখো, নিচে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে লেখা আছে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়েই তোমরা নেট ফলোয়ার্স যেখানে তোমরা পাবে ওখানেই নিচে দেয়। কিন্তু কালকে আমার ভিডিওটায় যখন আমরা স্ক্রিন রেকর্ডিং করছিলাম তখন আসছিল না, তো যার ফলে আমাকে আবার অন্য একটা দেখো এই যে চারটে যে এঙ্গেজমেন্ট নেট ফলোয়ার্স বলে চারটে অপশান আছে, চারটের মধ্যে যে কোনো একটাতে গেলেই তোমরা নিচে মানে স্ক্রিনটা স্ক্রল করলেই দেখতে পাবে যে টোটাল তোমায় কতজন ফলো করেছে অ্যান্ড then কতজন তোমায় আনফলো করে দিয়েছে। তোমরা খালি আমার স্ক্রিন রেকর্ডিংটা একটু ভালো করে মন দিয়ে দেখো, যেখানে আমি দেখাচ্ছি ওখান দিয়েই তোমরা দেখতে পারবে। পারফরমেন্সে যাবে, পারফরমেন্সে গিয়ে নেট ফলোয়ার্সে যাবে, নিচে দেখো দেখাচ্ছে তোমায় যে নেট ফলোয়ার্স কত, নিউ ফলোয়ার্স কত অ্যান্ড আনফলো কতজন করেছে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেলে আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। এরপর কিসের ভিডিও আনলে তোমাদের ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও।